বন্ধুরা, আমি এখন জাল থেকে মাছ ওঠানো দেখব নৌকায় করে।
ভাই এক্সাম করে লাভ আছে জিতে গিয়া।
এখন খুবই এক্সাইটেড, তো আমি এখন নৌকায় উঠছি।
জুতা খোল,
এই যে নৌকা, এই যে আমরা বাপ ছেলেরা নৌকার ভিতরে এখন মাছ ধরা দেখব।
জুতা খোল গেল গুতাইছে দেখা আমি জাল খাইতাছি সারাই দে।
এই যে মাছ, এটা বেলে মাছ, এটা শামুক,
আরে দেখো কাঁকড়া,
হুম কাঁকড়া, কাঁকড়া কিন্তু কামড়াই দেবে, চিমটি দেবে, হাত দিবা না যেন। হুম,
কি মাছ আব্বু এটা?
এটা একটা কুচে, কুচে বাজছে। এটা শিং মাছ, এই যে একটা শিং মাছ, একটা কুচে।
আর এই যে
আমরা এখন এই মাছগুলো পেয়েছি।
নিজামুদ্দিন কিরকম? নিজামুদ্দিন নিজামুদ্দিন কয়দিন চালাই পারতো না?
এই যে শিং মাছ, এটা বেলে মাছ, মানে আমাদের এখানে জিয়াল মাছ বলে আমাদের এদিকে।
হ্যাঁ, নিজাম কাকা কি কয়? নিজাম কয়টা আদায় রে কে ভাত
এগুলো পাওয়া গেছে। এখনো জাল এই যে ঝাড়া হচ্ছে, আরো মাছ বাঁধবে।
কে ভাত না হচ্ছে আচ্ছা না কথা
এগুলা ওঠানোর পরে আমরা দেখব কতগুলা হয়।
হ্যাঁ
ওটা কি মাছ?
আবার
এই যে একটা মাছ, বড় মাছ আছে,
আর কাঁকড়া,
আগে দুবার এবার বুয়ামু
আর উঠানো হচ্ছে।
সাপও পাইতেছি
না সাপ না বাবা, এগুলো বাইন মাছ। এই যে একটা কি সুন্দর একটা মাছ,
আবার উড়ে,
এবারে সাপের মতো একটা মাছ।
ভাই এই জালটা তো ধরে রাখো।
দেখুন
আবার এই একটা
কি মাছ, উঠাও উঠাও বাবা, ধরো ধরো। একটা সাপের মতো মাছ, এটা বাইন মাছ উঠানো হচ্ছে। আবার কাঁকড়া বেঁধেছে, কাঁকড়া।
কি পারবো?
যে আবারও মাছ উঠানো হবে।
এই যা, আবার এই যে একটা।
রাখো। নিচে আবারও মাছ নামানো হচ্ছে।
আব্বু ওই দেখো একটা ডিম। আব্বু কাঁকড়ার ডিম।
কাঁকড়ার ডিম না, ওটা পটকা মাছ, ওটা একটা মাছ।
ওই যে ওই রে গোল গোল
কটা দিন তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা।
এই যে এটা একটা মাছ, এই যে হম জ্যান্ত আছে পটকা মাছ, এটা ঠিকই হয় না, এই উল্টে যাচ্ছে।
ও
এই যে দেখুন, আরে এই দেখুন পটকা মাছ, মাছে ডাকছে পটকা মাছে।
দুটো দুটো পটকা মাছ আব্বু।
এটা পটকা মাছ তাই তো। এই যে পুঁটি মাছটা, পুঁটি মাছটা কত বড়। এবার উঠানো হচ্ছে। এবার একটা কাঁকড়া এসেছে, এই যে বেটা কাঁকড়া। পালা। আমাদের এই যে এতগুলা মাছ হয়েছে, এখনো আরো বাকি আছে উঠাতে। খুব আনন্দই লাগছে মাছগুলো দেখে। আবার কাঁকড়া উঠেছে, এগুলারে ধরতে গেলে তো চিমটি দেয়। এই পালা পালা শালা, যা পালা, তুইও পালা, যা যা, আরে যা পালা।
আবার কাছে
আবার মাছ।
আর একটা আবার কাঁকড়া।
এবারে আমি জাল ছাড়ছি, দেখি। এই যে বাবু এদিকে দেখাও, এই যে কি বড় একটা মাছ। এই আল্লাহ, কি মাছ এটা? এদিকে দেখাও, এদিকে দেখাও।
জানি কি মাছ তুমি তুমি পারবে।
ওই বাবা, কি মাছ এটা?
এটা আমি জানি।
এই যে আমরা এতগুলা মাছ পাইছি। এই যে এটা দেখুন, এটা একটা আনকমন মাছ, এটা কিন্তু জ্যান্ত। দেখুন কি মাছ, এটা ক্যাটফিশ না কি বলে, এটার নাম কি জানো? এটা সুন্দর। তা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আমরা টাটকা মাছ খাবো, আপনারা হয়তো খেতে পারবেন না, এর জন্য কষ্ট থাকবে। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।